আর একটা বিষয় জানলাম যে আল্লাহ তাআলার ইবাদত করা যেমন অপরিহার্য আমাদের জন্য, আল্লাহ তাআলার ইবাদত করা যেমন ফরজ অপরিহার্য, ঠিক তেমনই ভাবে আল্লাহ তাআলা বলছেন পিতামাতার সঙ্গে সদ্ব্যবহার করাটাও অপরিহার্য, এটা নফল নয়। আল্লাহর ইবাদত করা যেমন অপরিহার্য, পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করা এটাও তোমার জন্য ফরজ। অথচ আমরা অনেক মানুষ আছি যারা আল্লাহর ইবাদতকে অপরিহার্য মনে করে সালাত আদায় করছি, আসছি, নামাজ পড়ছি, হজ করেছি, অথচ পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করাটাকে অপরিহার্য মনে করিনি। এই জন্যই অনেক মানুষ সালাত আদায় করি, হজ করেছি, যাকাত দিই, সবই করি, অথচ মায়ের সঙ্গে বাড়িতে ভালো ব্যবহার করিনি, কারণ এটাকে অপরিহার্য মনে করিনি। কিন্তু আল্লাহ তাআলা বলছেন আমার ইবাদত যেমন অপরিহার্য, অনুরূপভাবে পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করা এটাও তোমাদের জন্য অপরিহার্য, এটাকে করতেই হবে পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার। এটাও আমরা স্পষ্ট হলাম। আর এখান থেকে আরেকটা বিষয় বুঝলাম যে ওয়াকাদা রাব্বুকা, এটা আল্লাহ তাআলার চূড়ান্ত ফয়সালা। আল্লাহর যেমন ইবাদত করতেই হবে, এটা যেমন চূড়ান্ত ফয়সালা, এর বিকল্প কোনো রাস্তা নাই, অনুরূপভাবে পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করতে হবে, এটাও আল্লাহ তাআলার একদম চূড়ান্ত ফয়সালা, এটাও নড়চড় করা যাবে না। তারপরে আমরা জানবো অনেক সময় পিতামাতার কথা আমাদেরকে মানতে হবে না। অনেকেই মা আছেন, বুঝতে পারবেন, অনেক মা আছেন এরকম, ওই যে বললাম না ফালা তাকুল্লাহুমা উফ, উফ শব্দটাও করিও না। এই আয়াতটাকে অনেক মায়েরা শোনার পরে অনেক মা আছে তারা ছেলেদের উপরে জুলুম করে। কি করে জানেন? তারা অনেক মা আছে এরকম বলে, তুমি কি জানো না আত্মীয়তার সম্পর্ক বজায় রাখতে আল্লাহ তাআলা বলেছেন, তুমি কি জানো না যে পিতামাতার সঙ্গে উফ শব্দটাও বলতে নিষেধ করেছে, কত আলেম বলছে, কোরআন হাদিস বলছে, তুমি জানো না? এই জন্যে ছেলেকে হারাম কাজ করাই, ছেলেকে সুদের কাজ করাই, মানে আল্লাহর বিধানের বাইরে অন্য কাজও করায়, আর বলে তুমি কি জানো না মায়ের কথা শুনতে হয়, এই কথা বলে। তাহলে কখন মায়ের কথা শোনা যাবে না? আল্লাহ তাআলা বলছেন ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিকা বি, আল্লাহর সঙ্গে যদি কোনো মা আল্লাহর সঙ্গে শরীক করার আদেশ দেয় তাহলে পিতামাতার কথা শোনা যাবে না। আর শুধু শরীক করার কথা নয়, আল্লাহর বিধানের সাথে অন্যের বিধানকে শামিল করাতে চাইলেও এই কথাও মানা যাবে না। মা লাইসা লাকা বিহি ইলম, যে বিষয়ে তোমার জ্ঞান নেই, ফালা তুতিউহুমা, তাহলে তাদের কথা মানবে না। ফিদ দুনিয়া মারুফা, তবে মানবে না ঠিকই, কিন্তু খারাপ ব্যবহার কিন্তু করবে না, কথা তো শুনবে না ঠিকই, কিন্তু শুনবে না বলে পিতামাতার সঙ্গে আবার ঝগড়া করবেন না। ফিদ দুনিয়া মারুফা, দুনিয়াতে কিন্তু ভালো ব্যবহার করবে, শুনবে না ঠিক কিন্তু ভালো ব্যবহার করবে। এই জন্যে পিতামাতা যদি এখন আপনাকে বলে যে সুদ খেয়ে নাও বেটা, সুদের কাজ করো, সুদে ইনকাম বেশি আছে করে নাও, আর আল্লাহ বলছে সুদ খাওয়া যাবে না, বলেন ওই মায়ের কথা শোনা যাবে? তাহলে এই জায়গাতে মায়ের কথা শোনা যাবে না। এখন হারাম আল্লাহ তাআলা নিষেধ করেছেন, মা বলছে হারাম হলো তো খেয়ে নাও, যাবে না। এখন উদাহরণস্বরূপ ধরেন আপনি কোনো মেয়ের সঙ্গে বিবাহ করতে চাচ্ছেন, আর ওই মেয়ের পরিবার থেকে আপনার সঙ্গে বিবাহ দেবে না, আপনার মায়েরও পছন্দ। এখন আপনার মা বলছে নিয়ে পালিয়ে আয়, আর আল্লাহ বলছেন জেনা করা যাবে না, বলেন এটা মায়ের কথা শোনা যাবে? তাহলে এই পজিশনগুলোতে আল্লাহ তাআলার বিধানের সঙ্গে অন্যের বিধান চলবে না। তাহলে এই সময় মায়ের বিধান চলবে না, মায়ের কথা শুনতে হবে না। আর কয়েকটি কথা বলে এগিয়ে দিয়েছে, আর একটা হাদিস বলে আলোচনা শেষ করছি। আলোচনা আরো স্পষ্ট করা দরকার ছিল, যেহেতু সময় আপনাদের অল্পই, ওই জন্য অস্পষ্টই থাকছে। তাহলে আর একটি হাদিস আপনাদেরকে শোনাই, যেটা সাহাবীগণও পিতামাতার কথাকে অমান্য করেছেন। এমনটা নয় যে আমি আপনাদেরকে বলছি আর এই সাহাবীগণও পিতামাতার কথা শুনেননি। দলিল দিচ্ছে আপনাকে নেন যে মুসআব বিন সাদ তার পিতা সাদ বিন খাওলা হতে বর্ণনা করছেন, মানে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা একদিন বলছেন কসম করে যে ফাওয়াল্লাহ, আল্লাহর কসম, আতআমু তাআমা, আমি কিছুই খাবো না, ওয়ালা আশরাবু শারাবা, কিছুই পানও করব না, হাত্তা আমুতা, যতক্ষণ না আমি মরে যাই, আও তাকফুরু বি মুহাম্মাদ, অথবা তুমি মুহাম্মাদের সঙ্গে কুফরি করো। সাদের আম্মা বলছে আল্লাহর কসম আমি কিছুই খাবো না, পানও করব না, যতক্ষণ না আমার মরণ হয়ে যায়, আর না হলে তুমি মুহাম্মাদের সঙ্গে কুফরি করো। তার মানে ওর মা সাদের আম্মা মুহাম্মাদের সঙ্গে কুফরি করতে বলছে। তো এই সময় সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা মুখের মধ্যে লাঠি দিয়ে ফাঁক করে কিছু তরল খাদ্য খাওয়াতেন। তো এইভাবেই একটা আয়াত নাজিল হয়ে গেল। এই কারণেই এই প্রেক্ষাপটেই আনকাবুতের আয়াতটা নাজিল হয়ে গেল যে ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হুসনা, পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করো, কিন্তু ওয়া ইন জাহাদাকা লিতুশরিকা বি, কিন্তু যদি শিরকের কথা বলে, আমার বিধানের সঙ্গে অন্য কোনো বিধানের কথা বলে, তাহলে শুনিও না। তখন এই আয়াতটা নাজিল হয়েছিল। অন্য জায়গায় বর্ণনা যে তার মা তাকে এমনভাবে বলছেন যে ইয়া কাতিলা উম্মি, তার ছেলেকে বলছে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার মা, তুমি কি জানো না আত্মীয়তার সম্পর্ক আল্লাহ তাআলা রক্ষা করতে বলেছেন? এখনই বললাম না অনেক মা জুলুম করে আয়াতটাকে কেন্দ্র করে। এর মাও বলছে তুমি কি জানো না যে আত্মীয়তার সম্পর্ক আল্লাহ তাআলা রাখতে বলেছেন, ছিন্ন করতে বলেননি? তখন বলছে যে আমি এইভাবেই কিছুই খাবো না, পানও করবো না, এভাবেই মরে যাব। আর লোকেরা তোমাকে বলবে ইয়া কাতিলা উম্মি, দেখো মায়ের হত্যাকারী, মাকে মেরে ফেলে দিয়েছে, দেখো সাদকে। লোকেরা তোমাকে এই কথা বলবে, তিরস্কার করবে, মায়ের হত্যাকারী। তখন সাহাবী কি বলছেন জানেন? সাহাবী বলছেন ইয়া উম্মাহু, হে আমার মা শুনো তাহলে, লাউ কানাত লাকা মিআতু নাফস, তোমার যদি 100টি নফস থাকে, আজকে তো একটি প্রাণ আছে। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, একজন বিখ্যাত সাহাবী, তোমার যদি 100টি প্রাণ থাকে, 100টি নফস থাকে, আর ফাখরাজাত নাফসান নাফসা, আর যদি একটি একটি করে তোমার 100টি প্রাণী বের হয়ে যায়, একটি একটি করে যদি 100টায় প্রাণ মরে যায়, তাও আমি সাদ মা তারাকতু দিনী, তোমার মতন 100টা মাকে ছেড়ে দিতে পারি, মা তারাকতু দিনী, তবু আমার দিন ইসলামকে ছাড়তে পারি না। সুবহানাল্লাহ। এই কথা সাহাবীগণও বলেছেন, মায়ের কথা শুনেননি। এখানে হাদিস স্পষ্ট। তারপরে ওই সাহাবী বলছেন এখন তুমি চাইলে খাও আর না চাইলে না খাও। সাহাবী বলছেন, তাহলে সাহাবী এইরকম সাহাবীগণ যদি পিতামাতার কথাকে অস্বীকার করতে পারে, তাহলে আমরা কেন পারবো না? এই জন্য আমরাও পিতামাতা যদি কোরআন হাদিসের বাইরে কথা বলে, তাহলে অবশ্যই পিতামাতার কথা সেখানে শোনা যাবে না। তবে ভালো কিন্তু ব্যবহার করবেন, শুনবেন না বলে ঝামেলা লাগিয়ে দিলেন, মায়ের সঙ্গে ঝগড়া লাগিয়ে দিলেন, এমনটা না হয়। ফিদ দুনিয়া মারুফা, দুনিয়াতে কিন্তু ভালো ব্যবহার করবেন। এই কথাগুলো মাথায় রাখবেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই আলোচনা অনুযায়ী আমল করার তৌফিক দেন। কারণ এই রকম ব্যবহার সাহাবীগণও করেননি, এটারও দলিল আছে। আবু হুরায়রার ঘটনা তো শুনেছেন যে তার মা মুশরিক ছিল, একদিন ইসলামের দাওয়াত দিতে গেল, তো ইসলামের দাওয়াত দিতে গিয়ে তার মা এমন রসুলের ব্যাপারে কথা বলল যে আবু হুরায়রাকে শুনতেই অপছন্দ, এমন কথা বলল। কাঁদতে কাঁদতে আল্লাহ রসুলের কাছে হাজির, আল্লাহ রসুল আমার আম্মা এরকম বলেছে, আমার আম্মার জন্য একটু দোয়া করে দেন। আল্লাহ রসুল তার আম্মার জন্য দোয়া করলে আবু হুরায়রা বাড়ি গেল, দরজা দাঁড়ালে তার আম্মা গোসল করে পোশাক পরে বার হয়ে ইসলাম গ্রহণ করলেন, কালেমা শাহাদাত পড়ে। তাহলে আবু হুরায়রার মা ইসলামের ব্যাপারে, আল্লাহ রসুলের ব্যাপারে এরকম কথা বললে, তারপরেও আবু হুরায়রা তার মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করলো না, তার মায়ের সঙ্গে দোয়া করলো। আল্লাহ নবীকে বললেন যে আল্লাহ নবী আমার মাম্মার জন্য দোয়া করে দেন, আজকে আপনার আম্মা হয়তো আপনাকে বোকাটা জমি করে দিয়েছে, আপনার উপরে হয়তো অবিচার করেইছে, নাহলে আপনার আম্মা আপনার উপরে জুলুমই করে দিয়েছে, আপনার মা নাহলে মুশরিকই হয়ে গেল, এ বলে আপনার আম্মার সঙ্গে ঝগড়া করবে?
সাহাবীকে দেখেন তো, এতগুলো কথা বলার পরেও আম্মার জন্য দোয়া করছেন, আপনিও দোয়া করেন। আপনাকে জমি দেয়নি তো, আপনাকে আপনার সম্পদ থেকে বঞ্চিত করেছিল আপনার আম্মা আব্বা, আপনি আল্লাহর কাছে দোয়া করেন সাহাবীর মতন, আল্লাহ আমার আম্মাকে হেদায়েত দেন যাতে কাল থেকে সুবিচার করে, অবিচার না করে। দোয়া করেন। আপনার দোয়া যদি কবুল হয়ে যায়, কবুল হয়, আর কাল থেকে আপনার মা যদি সুবিচার করতে লাগে, ভালো বিচার করতে লাগে, তাহলে এটা ভালো হলো নাকি দোয়া করলেন না ওরকমই থাকলো ওটা ভালো? এই জন্য দোয়া করবেন। তা সময় যেহেতু শেষ, আল্লাহ তাআলা যেন আমাদেরকে সকলকেই এই আলোচনা অনুযায়ী আমল করার তৌফিক দেন, আল্লাহুম্মা আমিন। তবে ছোট্ট করে একটি কথা, এই পিতামাতার এত গুরুত্ব অনেক সময় জিহাদের চাইতে উত্তম হয়। কারণ শুনেছেন, একজন সাহাবী আল্লাহ রাসূলের কাছে জিহাদ করতে গেলেন, তা আল্লাহ নবী বলছেন, তোমার কি পিতামাতা বেঁচে আছে? ওই সাহাবী, ওই লোকটি বলছেন যে হ্যাঁ, আমার পিতামাতা বেঁচে আছে, তো ক্রন্দন অবস্থায় আমি ছেড়ে এসেছি। আল্লাহ নবী বলছেন, যাও তাহলে পিতামাতার কাছে যাও, ওখানেই জিহাদ করো। তার মানে পিতামাতার সঙ্গে সেবা যত্ন করে জিহাদ করো।